না ডক্টর জাবিন, আপনারা যখন জানিয়ে আসছেন তখন শুধু গত সরকারের সমালোচনা করতেছেন, কিন্তু আমি কিন্তু এনসিপির কাছে মাধ্যমে এই দাবি জানাতে চাই যে গত সরকারের সম্পাদিত চুক্তিগুলি ডক্টর ইউনূস সামনে আনুক এবং তারা কেন এটা বাতিল করতেছে না, এই সরকার এটা জবাব দিক।
যেহেতু এখন বেশি না, সেটা এই চুক্তিগুলা সামনে আনার কথা বা দাবি, এটা আমি জানি না আপনি মিস করেছেন কিনা। এটা আমরা আমাদের বিভিন্ন জনের বক্তব্যে, আমাদের কথাবার্তায় সবসময় ছিল। যেহেতু বর্তমানে সংস্কার এবং নির্বাচন এবং এই কেন্দ্রিক আলোচনা রাজনৈতিক প্রাঙ্গণে বেশি হচ্ছে, হয়তো এর মধ্যে আপনি শোনেন নাই, কিন্তু এগুলো কিন্তু আমরা এনসিপি না, তার আগে থেকেই 5th আগস্টের পর থেকেই আমরা যেই প্ল্যাটফর্মে সংগঠিত হচ্ছিলাম, নাগরিক কমিটি, এরপর এনসিপি, আমরা সবসময় এই চুক্তিগুলোর কথা কি আছে এগুলো প্রকাশ করার জন্য বারবার চাপ দিয়েছি।
না না ডক্টর জাবিন, আপনারা কিন্তু বলেছেন যে গত সরকার অনেকগুলি চুক্তি এরকম করেছে, কিন্তু এই সরকার যে এগুলিকে বাতিল করতেছে না, এরকম কথা আপনারা বলছেন, আমি আসলেই শুনি নাই।
আসলে খালেদ ভাই, এই আপনার গত প্রোগ্রামের পরে, আপনার গত প্রোগ্রামটা আমি দেখছিলাম, এটার পরে এই চুক্তির প্রসঙ্গটা আসলে একটু আলোচনায় আসে বা আপনার মাধ্যমে। তো এটার আমি তো ডিটেলস এটা কেন সরকার করছে না, আমি সরকারের কেউ না যে আমি এটা আপনাকে বলে দিতে পারবো, কিন্তু এই দাবিটা আমরাও তুলেছি।
আপনারা প্রতিবাদ করতেছেন কিনা, আপনারা দাবি তুলতেছেন। আপনাদের অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাদের।
অবশ্যই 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 অবশ্যই।
আমি পরের যে প্রশ্নটা করতে চাই যে সম্প্রতি আপনি ঢাকা মানে সরকার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে জুলাই আন্দোলনে নিহত আহত পরিবারের জন্য কোটা রাখায় আপনি এটার সমালোচনা করেছেন। এখন প্রস্তাবিত বাজেটে আমরা দেখছি আয়কর মওকুফ সংক্রান্ত সুবিধা পাবেন যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের পাশাপাশি জুলাই যোদ্ধারাও। এই বিষয়টা আপনি কিভাবে দেখেন? কোটার বিরুদ্ধে যে আন্দোলন, তাতে সাফল্য আসার পরে নতুন এক ধরনের কোটা, সেটাকে কিভাবে দেখছেন? আপনাদের এনসিপির এইটাতে আসলে মন্তব্য কি? জুলাই আন্দোলনের আহত নিহতদের পরিবারের জন্য কোটা রাখায় আপনিও সমালোচনা করেছিলেন, কিন্তু এটা আমরা দেখতে পাচ্ছি যে সরকারের মধ্যে থেকে এইটা আমরা আবার পাশাপাশি দেখতেছি যে জুলাই আগস্টে যারা সত্যিকারের আহত নিহত হচ্ছেন তাদেরকে টাকা পয়সা দেওয়ার ব্যাপারে আমরা একটা ঝামেলা দেখতে পাচ্ছি।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
মানে এটা কেন? মানে যেই জিনিসগুলি নিয়ে আসলে বিতর্ক তৈরি হবে আরো অনেক বছর পর পর, এমনকি এটা জুলাই স্পিরিটে এগেছে চলে যাবে, সেগুলোও করা হচ্ছে, এটাতে আপনারা আসলে কিভাবে দেখেন? খুব অল্প কথা যদি বলেন, সরি লম্বা প্রশ্ন করার জন্য।
না, হ্যাঁ, এটা আমাদের যখন আহ্বায়ক সাহেব উপদেষ্টা, প্রধান উপদেষ্টার সাথে দেখা করলেন, যখন ওনার পদত্যাগের একটা গুঞ্জন উঠেছিল বা হোয়াটএভার, তখন সবগুলো রাজনৈতিক দলই দেখা করেছেন। আমাদের কিন্তু ওনার সাথে দেখা করার পর প্রথম আমাদের কিন্তু দাবি ছিল এটাই যে এই জুলাই শহীদ পরিবার এবং আহতদেরকে যে সঞ্চয়পত্র, মাসিক ভাতা, এককালীন টাকা দেওয়ার কথা ছিল, এটা যাতে বাস্তবায়ন হয়, এটা কিন্তু থেমে আছে। এবং এই বাজেটেও কিন্তু 405 কোটি টাকা তাদেরকে বরাদ্দ করা হয়েছে এবং গ্যাজেটভুক্ত যেসব শহীদ পরিবার আছে, আহত যারা আছে 12,000-এর মতো, তাদেরকে ফ্ল্যাট দেওয়ার কথাও বলা হয়েছে। এবং এই যে জুলাই আহত বা শহীদ, এরা কিন্তু বেশিরভাগই হচ্ছে তরুণ এবং ছাত্ররাই। এবং তাদের ভবিষ্যৎ অনেকের কিন্তু একেবারেই কর্মক্ষম ক্ষমতা চলে গেছে বা আংশিক আছে। তো এই ব্যাপারটাকে, তাদেরকে সাহায্য করার ব্যাপারটাকে অবশ্যই আমরা সাধুবাদ জানাই, কারণ দীর্ঘ একটা স্বৈর শাসকের পতন হয়েছে বা বাংলাদেশ মুক্তি পেয়েছে এদের বিনিময়। তো এটাকে অবশ্যই আমাদেরকে অ্যাকনলেজ করতে হবে। আমরা এনসিপিও এই গণ অভ্যুত্থানের পরবর্তী এটার স্পিরিট ধারণ করে করা একটা দল, আমরা তো অবশ্যই এটাকে সাধুবাদ জানাবো।
ওকে
এবং পাশাপাশি এই বাজেটে যেগুলো বরাদ্দ করা হয়েছে, মাসিক ভাতা, সঞ্চয়পত্র, ফ্ল্যাট, যেটাই হয় সেটা যাতে অবশ্যই বাস্তবায়ন হয়, সেটা যাতে এই রয়ে না যায় আর কি, যে জাস্ট বাজেটের মধ্যে সীমিত না থাকে।
ওকে। সম্প্রতি জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলাম যুদ্ধাপরাধ মামলা থেকে বেকসুর খালাস ও মুক্তি পেয়েছেন। এতে উচ্ছ্বসিত জামাত শিবির, আপনাদের কোনো কোনো নেতাও আসলে উৎসাহিত, মানে উৎফুল্ল, সরকারের উপদেষ্টারাও এদের মধ্যে থেকে কেউ কেউ আছেন যে এতে খুবই উৎফুল্ল। এই রায়ের প্রতিবাদে যারাই কর্মসূচি পালন করতে গেছে তাদের উপর হামলা করেছে কোথাও কোথাও জামাত শিবির, এরকম খবর আমরা পড়েছি। এই বিষয়টি এনসিপি আসলে কিভাবে দেখেছে? মানে এটি কি হামলার খবরটি ভুয়া বা হামলা আসলেই করেছে, এনসিপি এটি নিয়ে আলোচনা করেছে কিনা যদি ছোট করে বলেন, এবং সাইদ আব্দুল্লাহর কাছ থেকে এটা আমি ছোট করে 1 মিনিট শেষ জানতে চাইব।
এটা কেউ যদি এটার পার্সোনাল ওপিনিয়ন দিয়ে থাকে, মানে এটার রায়টাকে নিয়ে এটা তার ব্যাপার, কিন্তু এইটার মানে বিচারিক প্রক্রিয়াটা ত্রুটিপূর্ণ ছিল। এই ট্রাইব্যুনালটাকে দলীয়করণ করার কারণে, রাজনীতিকরণ করার কারণে, এটা ত্রুটিপূর্ণ কারণে এটা তার এই রায়টা হয়েছে।
ওকে।
কিন্তু তার মানে এই না যে যারা স্বাধীনতা বিরোধী ছিল, গণহত্যাকারীর সহযোগী ছিল, সেটাকে এটা দিয়ে আড়াল করা যায়, ব্যাপারটা এরকম না।
জামাত মানে রায়ের প্রতিবাদে যারা কর্মসূচি পালন করেছে তাদের উপর হামলাটাকে এনসিপি কিভাবে দেখে?
হামলা তো খালেদ ভাই, আমি যদি আসলে মানে কোনো হামলা সহিংসতা আমি পুরো অনুষ্ঠানে বলার সুযোগ পেলাম না, প্রায় একটা গ্রাফ দেখছিলাম আপনার অনুষ্ঠানে বসার আগে, প্রায় 618টা সহিংসতা, 93 জন খুন একটা বড় রাজনৈতিক দলের হয়েছে। একটা গ্রাফ দেখছিলাম এনসিপি, বিএনপি, জামাত। তো কোনো সহিংসতাই আসলে কাম্য না এবং মারামারি কাম্য না, কারণ সেটা এই যে দ্বিমত পোষণ বা অন্য মত বা ভিন্ন মতের কে দমন করা, বিরোধীকে দমন করা, এই কালচারটা থেকেই আসলে আমরা মুক্তি পেতে চাই।
ওকে
এবং এটাকে পুঁজি করেই কিন্তু এগুলাকে বন্ধ করে, এই মারধর করে কিন্তু হাসিনা হাসিনা হয়েছিল।
ওকে, আমরা এই প্রসঙ্গে একটু জনাব সাইদ আব্দুল্লাহ আপনাকে শুনতে চাই।
আমার কাছে মনে হয় ক্রিমিনাল মামলার যে কোনো হিসাবটাই হলো যে আপনার বিয়ন্ড রিজনেবল ডাউট প্রুভ করতে হয়। হাসিনার সময় এই বিচারগুলো যেটা হয়েছিল খালেদ ভাই, যে প্রসিডিউরাল এরর ছিল, মানে গায়ের জোরে প্রসিডিউরাল এরর করে রাখার কারণে মামলাগুলো আলটিমেটলি যে ফলাফল হওয়ার সেটাই হয়। আমি এইটার প্রসঙ্গেই বলছি, এই জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তীতেও মামলাগুলা যেভাবে হচ্ছে বিভিন্ন জায়গায়, এই জায়গায় অনেক প্রসিডিউরাল ত্রুটি হবে বলেই আমার একটা অনুমান। ওই জায়গা থেকে শিক্ষা নিয়ে আমাদের যেটা করা উচিত, অফেন্স যেটা হচ্ছে, অফেন্সকে বিয়ন্ড রিজনেবল ডাউট যদি প্রুভ করতে হয়, মামলা যেন তেন ভাবে করে দেওয়া, যেন তেন ভাবে জোর করে এই শাস্তিটাই দিতে হবে, ওইটা করতে গিয়ে প্রসিডিউরাল এরর করা, এই জায়গাটা করা উচিত না।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
আপনি দাঁড়ায়া সুন্দর সুন্দর করে কথা কইতে পারবেন, অথবা ওই যে আমি মমতাজ আমার প্রিয় শিল্পী, তার গানের কথা কইতেছিলাম, ওই গান আপনি গানটাই গাইতে পারবেন, আর কিছু করতে পারবেন না।
গান না, গান বললে কেউ বিরোধিতা করার কথা না,
আমি মনে করি বাংলাদেশের সংবিধানে যদি প্রথম পরিবর্তনটা করতে হয় সেটা হচ্ছে আর্টিকেল 70 রিপিল করা, এবং কোনো ইফ এবং বাদ ছাড়া, কোনো ইফ এবং বাদ ছাড়া।
পুরোপুরি রিপিল করার পক্ষে না, পুরোপুরি বাংলাদেশের আমিও মনে করি এইটা ব্যাপকভাবে সংশোধন করা উচিত। এটা আমি নতুন বলছি না খালেদ ভাই, অনেক আগে থেকে এটা নিয়ে লেখালেখি করছি।
না না, সংশোধন না, এটা বাদ। আর্টিকেল 70 বলে কিছু থাকবে না।
এটা পুরোপুরি বাদ দিলে এই সাবকন্টিনেন্টাল ভিউয়ে কোন সরকার ঠিকমতো স্টেবিলিটি আসা মুশকিল আছে খালেদ ভাই।
না, এইটা আপনার কলোনিয়াল মানসিকতার ভিউ, যে এই সাবকন্টিনেন্টের মানুষরা আলাদা রকম মানুষ।
খালেদ ভাই, বাংলাদেশের বাস্তবতাটাকে আমরা যদি না বুঝি তাহলে ইউটোপিয়ান একটা চিন্তা করলেন কেন?
বাংলাদেশের বাস্তবতা তো আপনি, সাইদ আব্দুল্লাহ, আপনি বাংলাদেশের বাস্তবতা।
এই যে ছোট্ট একটা দল এনসিপি, এই এনসিপি তো থানায় কেউ গ্রেপ্তার করলে তারা গিয়ে ছাড়ানোর জন্য চলে যায়, জামাতেরও অনেক জায়গায় হচ্ছে। তার মানে এটা বাংলাদেশেরই পিকচার। এবং আমি কিন্তু কখনোই বলছি না যে এই দলটা কোনো অপকর্ম করছে না, আমি কি বলছি খালেদ ভাই?
ওকে,
তার মানে আমার আর আপনার মতামতের জায়গায় পার্থক্য নেই। আমি যেটা বলার চেষ্টা করছি, প্রত্যেকটা ব্যর্থতার জায়গা রাজনৈতিক দলের পর যখন কামান দাগাবে, এর মিনিংটা হইল এই সরকার নিজেও অনেক জায়গায় বড় বড় ব্যর্থতা স্বীকার করে নিচ্ছে। এইবার আমি আসি বাজেটের ব্যাপারটা নিয়ে।
একটু দ্রুত বলে দেন, দ্রুত বলে শেষ করে দেন আমাদের হাতে।
বাজেটের ব্যাপারটা জি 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 তার মানে দেখেন, সরকার যদি এই জায়গায় অনেক ধরনের কাজ করতে, যেমন কালো টাকা সাদা করার যে পদক্ষেপ বা বিভিন্ন জায়গায়, এটা নিয়েও কেউ কেউ কথা তুলছে। ওই যে আপনি পুরস্কারগুলো নিয়ে কথাই বলছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা বলেছেন, তারও দুই একটা রেফারেন্স আছে। এই সরকারের উপদেষ্টা মন্ডলীর ভেতরে এমনও আছেন যেমন ম্যাগসাসাই অ্যাওয়ার্ডও তারা পেয়েছে।
হুম
তো ওই যে 9টা অ্যাওয়ার্ডের কথা বলছেন, তার ভেতরে কিন্তু অন্য আরো কয়েকজন আছেন।
হুম
সো বিভিন্ন জিনিস যেটা আমার কাছে মনে হচ্ছে যে
না, এমনি আইনের কি বলে একটু ছোট করে জানি না, আইন কি বলে, যখন এই আইন ছিল না তখন আমি কর দিছি, পরে আইন হয়েছে, তারপরে কি আমার ভূতপূর্ব পুরস্কারের কর মাফ হয়ে যাবে? এটা তো সম্ভব না।
না, এটা হওয়ার কথা। আমার পুরো ব্যাপারটা মনে হচ্ছে যখন আসবে এক্স্যাক্টলি আমি ওইটাই বলছি, কিন্তু ভবিষ্যতেও এই কাজটা আপনি যেহেতু অবতারণা করেন, আমি ওইটাই বললাম যে আর তবে।
রাইট রাইট, তাহলে তাদেরকে তো এটার বাইরেই রাখা যায়, তাদেরকে তো এটা বাইরেই রাখা যায়, তাই না? ভবিষ্যতে আর নোবেল আর কে পাবে আপনি ছাড়া, তাও একটু দেরি হবে তো।